আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে Gram Banglar Rannaghar-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দেখো একটা ইলিশ মাছ। আসলে বাবার বাড়িতে এসেছি, গ্রামের পদ্ধতিতে রান্না করবো আর কি, গ্রামীণ নিয়মে রান্না করবো আজকে ইলিশ মাছটা। তাই প্রথমে ভালো করে মাছটা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আসলে আমি কিছু কিছু জিনিস আছে অফ ক্যামেরায় করেছি, আসলে কি করব, বাবুরে বলছিলাম, মানে মেয়েরে বলছি ক্যামেরা ধরার জন্য, ও ঠিকমতো ক্যামেরা ধরতে পারতেছিল না, আর স্ট্যান্ড আনিনি, বাসায় রয়েছে, আর তার জন্য হয়তোবা ঠিকমতো এলোমেলোভাবে দেখা যাচ্ছে ভিডিওটা, কেউ কিছু মনে করবে না, ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা। আর মাছটা কিন্তু আসলে অনেক বড় ছিল, এক কেজি ওয়েটের মাছটা ছিল। আর মাছটা আমি পিস পিস করে কেটে নিয়েছি এবং মাছটা কিন্তু অনেক বড়, দুই পিস ডিমও হয়েছিল। মাছটা আমিই কাটছিলাম, ভালো করে কেটে নিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে নিব। দেখতে পাচ্ছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সামান্য পরিমাণে লবণ, তার ভিতরে সামান্য পরিমাণ হলুদ মেখে ভালো করে এখন ভেজে নিব মাছটা। দেখতেই পাচ্ছ। প্লিজ যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভালো করে হলুদ লবণ মাখিয়ে তারপর মাছটা ভেজে নেব আমি। আসলে মাঝে অনেক দিন হয়েছে আমি ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারিনি, কী করব বলো, অসুস্থ থাকার কারণে দিতে পারিনি। তাই এখন ভাবতেছি যে গ্রামে আস এসেই পড়েছি, তাই যাই হোক আজকে দেই একটা ভিডিও আপলোড করি, তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে আমাকে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এক পাশ থেকে অন্য পাশ উল্টে দিচ্ছি, এ পাশ উল্টে ও পাশ উল্টে তার মাছগুলো ভালো করে লাল করে ভেজে নিব। এই কিন্তু মাছগুলো আমার লাল করে ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। আমাদের বাড়িতে আবার মাছগুলো লাল করে বেশি ভাজ একবারে কড়া ভাজা খায় আর কি এরা। তারপরে একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো, তার তেলের ভিতরে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি অলরেডি। তারপর একটু নেড়ে চেড়ে নিব, তারপর সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে আসলে পেঁয়াজের ভিতরে লবণ দিয়ে একটু ভালো করে তেলে কষিয়ে নিলে পেঁয়াজ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তার জন্য আমি তারা প্রথমে লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তার ভিতরে অ্যাড করব সমস্ত মশলা। এই যে দেখতেই পাচ্ছ কিন্তু আমার কিন্তু প্রায় পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি সমস্ত মশলা আস্তে আস্তে করে এখন অ্যাড করে নেব। সমস্ত গুঁড়া মশলা এক এক চামচেরও কম হবে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব। আসলে এক হাত দিয়ে কিন্তু আমি ক্যামেরা ধরে আছি আর অন্য হাত দিয়ে আমি কিন্তু মশলা দিচ্ছি। এক চামচ ভরা ভরা লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়া গুঁড়া। আর এটা কিন্তু গ্রামীণ পদ্ধতি রান্না, আমাদের গ্রামে এরকম মা রান্না করে, তাই এরকম আমি রান্না করেছি।
আর সামান্য পরিমাণে আর কি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, বেশি না হলেও আর কি পেঁয়াজ বাটা দেবো। ইলিশ মাছে তো রসুন বাটা খায় না, তাই কিছু পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। ভালো করে এখন একটু কষিয়ে নেব, নেড়ে চেড়ে নিয়ে তার ভিতরে সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আসলে এখান দিয়ে তো ক্যামেরা ধরা, মোবাইল নড়ে চড়ে, ভালো করে আমি ভিডিওটা করতে পারিনি, তার জন্য সরি। দেখতে পাচ্ছ অন্য পাশে কিন্তু ভাত বসিয়ে দেওয়া হয়েছে, আর মাটির চুলে রান্না হচ্ছে কিন্তু। সামান্য পরিমাণে আবারও পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো ঝোলের পানিটা। আসলে এখান থেকে একটা মিস্টেক হয়ে গেছে, আমি একটা ভিডিও করতে পারিনি আসলে মিস্টেক হয়ে যাওয়ার কারণে তোমাদের সাথে এটা শেয়ার করতে পারলাম না, সরি। আসলে যখন আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, ঝোলের পানি দেওয়ার পরে কিন্তু আমি আর মাছ যখন দিয়েছি তখন সে ভিডিওটা করতে পারিনি, মিস্টেক হয়েছে, তার জন্য সরি, প্লিজ কেউ কিছু মনে করবে না। এই কিন্তু মাছটা প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ কিন্তু আমার মাছটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, অনেক বড়। আমার সবাইকে অনেক ধন্যবাদ।